আকাশবাণী আগরতলা কক তমা পরি তরুবালা দেববর্মা তিনি নি কক্তমা ববাগরংখা কায়বা হাস্তেন বসং আকাবিকা কাম ফান এন ডি আর এফ নি খাই বারা বাঁচিব্রী রো জাক নিবাং রাং চুবানানী গসিমু রেখা ক্যান্ডো হাপাং বসংনি সংযোগ বসং কমিশন এস সি এস টি নি চেয়ারপারসন অন্তর সিং সংযোগ বসং লোকরক শিরিশীতিমতাই কক মথং নারক না বাকে থানী কবং নারকা মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক শাহ তিনি দিল্লি কতালো কান্ডনী রং মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বাই মালাইখা বিএম মল্লিক মেমোরিয়াল অল ইন্ডিয়া পুলিশ ফুটবল চ্যাম্পিয়নশিপও মানজং না বাকে হাস্তেনি কোবন হাস্তেনি ফুটবল টিম রক হাস্তেও ফাইনাল নি চেংখা কেন্দ্রনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিয়ে তৈদুলমা বাই কুচুক ব্যামনি কমিটি ক ক ক লম্মা ক ক ক ক কমিটি থাই বিশুও তৈলমা তৈতরমা মঙ্গ কওয়াকমাতেই বাকুন্দ্রীহাই ডেরামঙালাইজা কাইবা হাস্তনো বসং আকাবিগা পাতিমু ফান এনডিআরএফনি কক সাসায় বারা বীি বে রেজা নিবাং রং জুবানা গসিমূরখা কেন্দ্র হাপং স্বরাষ্ট্র নাইকং সাকা অন্ধ্রপ্রদেশ বগে ডক রা চারাক রাং ন্যান্ডনি বগে কক সারা স্নিজি রেজাগ নিকাং উড়িষ্যান বগে নীরা বাজিবা রেজাক নিকাং তেলঙ্গানা নি বাকে নীরা তামেজাক নিকাং তাই ত্রিপুরা নি খক কক চারচি চার রেজাক চুকুচি থাম রাসায় রানা সাকলাইক সৌরাষ্ট্র নাইক সাকলাইকা ও আলাইধ্যা চুবাচু হাস্তেদারামু কাটিম ফান এসডিআরএফী বখাকতই কেন্দ্র হাস্তেরকন অ খেপনি রাননি গিমুং মানমা ফান খবজাইগা সৌরাষ্ট্র নাইক ত্রিপুরা নি অ ও রাং গিমু রমাবায় মন্ত্রী অকরা প্রফেসর ডা মানিক শাহা মন্ত্রী বাক্র নরেন্দ্র মোদী তাই সৌরাষ্ট্র মন্ত্রী অমিত শাহন হামাই সংোগ বসং কমিশন এস সি এস টি নি অন্তর সিং আর্য সংোগ বসং লকরক সির সিতি হুকুম মুকুমতাই কক মতং নারগনা বগে শিখলা হদানী থানী কবং নারখা তিনি বসং সংদ বসং ফিল ফিলচনী সংচমা সালো কক নারগনা থাঙ বসাখা কমিশন নুকু সিরমু সামং বতং বিসংতই শিখলা হদানো কড়াক্লাইনা নিশাকা শাখা কমিশন মন্ত্রী বক্রং নরেন্দ্র মোদী এক পেট মাখি নাম লোয়াজি মু খা ক্রাক বাইখে মুখ থাকাইজাকা শাখা কমিশন নি আদং জে হাংড় থাঙ্গো আর নসা কায়ক্যা এমপি বিপ্লব কুমার শাখা আগরতলা আউলি ন খবই হাস্তে নি আউলি আমচাইরগ আইরন তাই। কক্রং তৈরা নিবা কতাল ওানুকটান নাহারযু তঙ্গু আগরতলা স্টেট গেস্ট হাউজ সাল্থংাং হাঙ্করনি হর হামক্রাই তুরুতাই মনিটরিং কমিটি দিশানী ক ক ক ক ক ক ক ক পান্ড ওসুকতাননি ক ক কক নো খুরসাজা খা তৈ বসাকা কুচুক আইরন তমাব হা তোলা তৈ তিসানা বাকে তাই দেরা ন কাটি রা বেই আগরতলা নবৈ হাস্ত কতর ক কঠর কথর আউলি দুবুর তৈরনি পাইপ বাইক তৈতুবই আব शांति वो कलाइय लुआजी मुना हर जाग मानू अभी आज मुझे विशाल कुमार जी ने एक आइडिया दिया मैं जरूर चीफ मिनिस्टर से शेयर करूंगा उसके बाद चीफ सेक्रेटरी से जो ढुम्बुर से हम बड़े राउंड की तो पाइप से पानी वहाँ ला सकते हैं हमारा बहुत बड़ा आउटर वाटर बॉडी है वहाँ और बहुत शुद्ध पानी है वहाँ से लाके इसको करेंगे तो आगरतला के विशालगढ़ की उदयपुर के जो भी रोड से वो आएंगे उसी रोड में वो पानी से लेके आप प्योरीफाई करके आप अर्बन बॉडीज में दे सकते हैं तो इससे बहुत बड़ा लाभ होगा চ ফেরাং মন্ত্রী রতনাথ ঝাকা হাস্ত হাতিরগ হাইমাস সোলার থেপা নে তিনি লেপুঙা ব্লক আমচাইনি ফতা হাতী গামসা কপরা অভিচরণ লেফুঙ্গা হাতী নতনবাজার আমচাই নাইকলি ব কক ককশো বিলগি তংখা লেপুঙ্গা ব্লক চেয়ারম্যান এডিসনি সামুচারে আদং রুণিয়েল দে্মা চীপ ইলেকশন কমিশনার নি বার্জা ইয়চাক্কা গ্যানেশ কুমার ব তিনি দিল্লী কতালী চংবাড়ি সদন কটাল চীপ ইলেকশন কমিশনার নি বার্জা ইয়াক্কা আকাশবাণী আগরতলা কেন্দ্রী নরক অক্টমা খায়বায়ু আকাশবাণী ক ক ক ক ক ক ক আপডেট মাননা বাকে লগ ইন ক্লাইডি ডব্লু ডট নিউজ নিউজ ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ নিউজ এল আর নাইদি নাই নিউজ অনএইর অফিস কারিব আকাশবাণী আগরতলা কেন্দ্র ক কক্টমা আপডেট মাননাকে টুইটার এবার এক্স হ্যান্ডেল ও নিউজ আগরতলা ফেসবুক এআইআর নিউজ আগরতলা তাই ইউটিউব ও আকাশবণী নিউজ আগরতল নাঙ্গানে। মন্ত্রীকরা প্রফেসর শাহ তিনি দিল্লী কতাল কেন্দ্র মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বাই মালয়কা মালাইম ত্রিপুরা বিদ্যাযুদী রংনগ্রক তংক্রেব খুংসা কংসা ব্রক ইউনিভার্সিটি আচগড়ি না তাই ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি ও টেকনিক্যাল ইউনিভার্সিটি ক্লাইন তী কগ্ম সালাইজাকা নুখুঙ্গ কক সালেমাানী বিং নুখ হামগ্রাই নাইমমুটাই সয় কক সালাইমু বি নুখু হামগ্রাইগু নুখ হামগ্রাই নেয়ই নেশনল হেলথ মিশন গবা মা থায় যুগালী তঙ্গ গরুাক হামজ কথালেমু পান্ডা গাজ তাই হামজালেমু পান্ডা আপনতেই আবনতে জলা জলামি কাইসা কক থ যে কোনো দম্পতির ক্ষেত্রে আলোচনা হলো পরিবার পরিকল্পনার মূল চাবিকাঠি বিষয়টি যেমন জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তেমনি এর মাধ্যমে সুরক্ষিত হতে পারে স্বাস্থ্যকর প্রজনন পরিবার পরিকল্পনায় ভূমিকা থাকে শাশুড়ি বৌমাদের পারস্পরিক সুন্দর সম্পর্ক ও বোঝাপড়ায় জাতীয় স্বাস্থ্য মিশনের আওতায় এ বিষয়ের উপর আলোকপাত করছে স্বাস্থ্য দপ্তর সিপাহীজলা জেলার বিভিন্ন উপস্বাস্থ্য কেন্দ্রে আয়োজন করছে শাশুড়ি বৌমাদের প্রীতি সম্মেলন শাশুড়ি বৌমাদের প্রীতি সম্মেলন জেলার একশো সাতচল্লিশটি উপস্বাস্থ্য কেন্দ্রে ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে এ সম্পর্কে সোনামোড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্রের ইনচার্জ ডক্টর পার্থ প্রতিম দাস জানান আসলে পরিবার পরিকল্পনা নিয়ে সুন্দর বোঝাপড়া ও পারস্পরিক সহযোগিতার মনোভাব তৈরি করাই হল এর মুখ্য উদ্দেশ্য পরিবার পরিকল্পনা ফ্যামিলি প্ল্যানিং যাকে বলে থাকি এটাই আমাদের মেন উদ্দেশ্য থাকে ওদেরকে বোঝানো যে একটা প্রথম বাচ্চা হওয়ার পরে দু বছর পরে যে একটা গ্যাপিং স্পেসিং থাকে বার্থ স্পেসিং এটার উদ্দেশ্যে আমাদের বোঝানো এবং দ্বিতীয় বাচ্চার পরে যদি আমরা ইচ্ছা করি যে যে লাইগেশন যে একটা ব্যাপার থাকে যদি এটাও করা যায় এই মেন উদ্দেশ্য যে একটা আলোচনার মাধ্যমে আমাদের একটা পরিবারিক একটা আলোচনার মাধ্যমে সুস্থ বাচ্চা হওয়া সুস্থ পরিবার হওয়া যাতে সবাই সুস্থ থাকে তো এই উদ্দেশ্যেই আমরা এই শ্বাস বহু সম্মেলন করে থাকি শাশুড়ি বৌমাদের একত্রে বসিয়ে চিকিৎসক স্বাস্থ্যকর্মীরা পরিবার পরিকল্পনা নিয়ে যে পরামর্শ দিচ্ছেন তাতে লাভবান হচ্ছেন বলে জানিয়েছেন সম্মেলনে আগত শাশুড়ি বৌমারা। আমরা এখানে বৌমা সম্মেলনটা সর্বশাশুড়ির লেগে হইতাছে। তাই আমরা খুব খুশি হয়েছি। তাই আমরা আইছি এই সম্মেলনে। শাশুড়ি সব বুঝে যে আগে দিনের মতো না অন্য পক্ষে মানুষ। এখানে ডাক্তার আছে সব কিছু আছে। ওষুধ বলি কিছু আছে ডাক্তার আছে তো আগের মতন শাশুড়ি অখন সবকিছু বুঝতে আছে তো আমরা আগের নিয়ম কারণ বৌদেরকে আর বলবো না ডাক্তার আছে সব তো বল বড় দেখতে চাই আমি একজন শাশুড়ি আজকে শাশুড়ি বউ যে সম্মেলন হয়েছে এখানে আমরা জানতে পারছি যে একটা ছেলের বয়স বিয়ের বয়স একুশ আর মেয়ের আঠারো বাচ্চা নেওয়ার ব্যাপারে প্রথম বাচ্চা নেওয়ার পর দ্বিতীয় বাচ্চা নিতে গেলে তিন বছরের গ্যাপ থাকতে এই প্রীতি সম্মেলন আগামী দিনে এর অসামান্য ইতিবাচক প্রভাব অবশ্যই দেখা যাবে বলে আশা করছেন সংশ্লিষ্ট মহল সিপাহী জলা থেকে অভিজিৎ বর্ধন আকাশবাণী সংবাদ কয়লা শহর সার্কিট হাউসও তিনি হাং করবেন এমনি সম্মেলন উখা। ভারত আগিনি সৈনিক লীগ হাঙ্কর কাসকু ইরামন্ত সিং শাখা আগি সৈনিক রোগ হামক্রাইনি জুদা জুদা তামবতংা তৈয়ই হা পান্ড ককলাাম ঐঙ্ মেলো মানজাকা হাস্তে সৈনিক বোর্ড নিয়ে দাগিফং ক্যাপ্টেন পরমজিৎ সিং শেনক্রাক রং তাই বিখং বাহিনী সামু ইয়াকার্জাক জওয়ান র ত্রিপুরা হাস্তে চিং ফেরানাইক্রাই তাই ত্রিপুরা শহরী জীবিকা মিশন নি জুবাচুবাই আশ্রম জৌনি আগরতলা পুরো নাইক্রাই সালকা জুনাল হাবানগতি প্রধান মন্ত্রী সূর্য ঘর মূত বিজলি যোজনা ন তৈ লুক সিরিম তাই মূি তমু শিবিরংখা পান্ডনি চেঙ্গিখা এমপি রাজীব ভট্টাচার্য পুরখ্রে মেয়র দীপক মজুমদার সালকা নি চেয়ারম্যান সুকুমার সাহা আইসিএ এসএমসিসি নি চেয়ারম্যান নবেন্দু ভট্টাচার্য আকশং বসংবুরী কমিশনে আদং অর্চনা মজুমদার তিনি ত্রিপুরা বেরা ফাইকিয়া ব আগরতলা পুরো নাইক্রে মেয়র দীপক মজুমদার দায়বী রকনি। নাই কগ শাকা অল ইন্ডিয়া পুলিশ স্পর্টস কন্ট্রোল বোর্ড বাই সংজাজা ফিলস স্নিজিতাম বিএম মল্লিক মেমোরিয়াল অল ইন্ডিয়া পুলিশ ফুটবল চেম্পনশিপ মানজানাবাগ কবন হাস্তে ফুটবল টিম হাস্ত ফাইনালিংখ্যা আবো বি হাস্তেও দলবুরই বদল সপাইকা ত্রিপুরা দল নিয়ে খবই বেবাগ দল ব্রিচিবা বদল ও টুর্নামেন্ট মানজাগান আবনি বিং কাই থামচি ডক চলা তাই কাইচুক বরী বদল টংগান খরচা তাই কলায় বসকাং সাল নিচি ব্রী উমাকান্ত থলও টুর্নামেন্ট চেঙ্গিরিওয়ান মন্ত্রী অগ্রা প্রফেসর ডাক্তার মানিক সাহা খানো খাচুমি তঙা গিয়াসক থাইয়ীয় ফেরান গেই ওয়াইমন সাকানী তুমারী থামী ডিগ্রি তাই খামী তুংম ছি চা ডিগ্রী সেল্য়সাগি তঙানু তিনাল সাকানী তুমি তামচি সা দশমিক চা ডিগ্রি তাই খামী তুংমি চি চা দশমিক নই ডিগ্রি সেলশিয়মানী ককবর ককটমা তিন গিয়ে আসুক